ভোটমুখী বাংলায় নভেম্বর মাস থেকে সম্ভবত শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ। এই কাজের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিয়োগ করা হয়েছে বিএলও। নদিয়ার কৃষ্ণগঞ্জের দুর্গাপুরের ৭৫ নম্বর বুথের বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন মিলন রায়, কিন্তু তার নিয়োগ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। জানা গিয়েছে, ২০০২ সালের ভোটার তালিকায় মিলন ও তার পরিবারের নাম ছিল না। একথা স্বীকারও করে নিয়েছেন তিনি। যে পরিবারের নাম ভোটার তালিকায় ছিল না, সেই পরিবারের সদস্য কিভাবে বিএলও হন তা নিয়ে প্রশ্ন উঠেছে।
আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকে অনেক বিএলওই আছে যাদের পরিবার 2002-তে নাম নেই।
মোট কতজন আছে?
আমার জানার মতো দু চারজন পরিচিতের মধ্যে আছে। এবার খুঁজতে গেলে অনেকেই পেয়ে যাবেন। এবার সেক্ষেত্রে যদি বিএলও দায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দেওয়া হয় তাহলে আমার কোনো ইয়ে নেই, অভিযোগ নেই।
আপনি কি চান?
আমি চাই আমাকে দায়িত্বে রাখলে আমরা কাজটা সুষ্ঠুভাবে করব, আর দায়িত্ব থেকে অব্যাহতি দিলে আমিও ছেড়ে দেবো।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। বিষয়টি নির্বাচন কমিশনের কোর্টে ঠেলে দিয়েছে বিজেপি। অন্যদিকে তৃণমূলের দাবি, ঘটনাটি নজরে আসতেই বিডিওকে জানানো হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেই সঙ্গে ভোটার তালিকা সংশোধন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
এগুলো দেখবার দায়িত্ব নির্বাচন কমিশনের। আমরা নির্বাচন কমিশন নই, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা। আমরা চাই ত্রুটিপূর্ণ ভোটার লিস্টের মধ্যে দিয়ে নির্বাচন হোক, পশ্চিমবঙ্গে এসআইআর ঠিকভাবে হোক, সম্পূর্ণ হোক। এবং শুধু এটা আমরা নয়, পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন তাদের নিরাপত্তার স্বার্থে, ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের স্বার্থে, পশ্চিমবঙ্গের জনবিন্যাসের স্বার্থে এবং সর্বোপরি আমাদের জাতীয় নিরাপত্তা যাতে কম্প্রোমাইজ না হয়ে যায় তার স্বার্থে।
আমাদের একটা সংশয় থেকেই যাচ্ছে, যার যার নিজের নামটা 2002-এ নেই, সে কি সার্ভে করবে আর কিভাবে করবে সেটা সবাই বুঝতেই পারছে কি হবে না হবে এই বিষয়টা নিয়ে। আমরা চাই স্বচ্ছ এসআইআর হচ্ছে, স্বচ্ছভাবে এসআইআর হবে। ভোটার লিস্টে যাদের মারা গেছে সেই ভোটারগুলো বাদ যাবে, যাতে একজনেরও বৈধ ভোটার না বাদ যায়। এদিকে আমরা দেখব নিশ্চয়ই বিষয়টা, আমরা আগামী দিনেও দেখব। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় সেক্ষেত্রে আমাদের দলনেত্রীও বলেছেন আন্দোলনের রাস্তা আমরা বেছে নেব।
এসআইআর নিয়ে শাসক বিরোধী তরজা তুঙ্গে, চলছে বিবৃতি ও পাল্টা বিবৃতির লড়াই। এবার নদিয়ার কৃষ্ণগঞ্জের ঘটনা নতুন মাত্রা পেল বলে মনে করা হচ্ছে। News time.